Hello everyone, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে ময়দা আর ডিম দিয়ে খুবই মজাদার একটা নাস্তার রেসিপি শেয়ার করব। নুডলস পাস্তার থেকে কিন্তু এই নাস্তাটা কোনো অংশেই কম নয়, একদম সহজভাবে বানিয়ে দেখাবো। আশা করছি সবার কাছে ভালো লাগবে। নাস্তাটা বানানোর জন্য প্রথমে একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি ময়দা। এখানে আটা অথবা ময়দা দুইটার একটা নিলেই হবে। আমি এখানে দেড় কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। আপনারা চাইলে কিন্তু এখানে ময়দার পরিমাণটা আরও বাড়িয়েও দিতে পারেন। আমি দেড় কাপ ময়দার জন্য এখানে একটা ডিম দিচ্ছি, তবে আপনারা চাইলে দেড় কাপ ময়দার জন্য দুইটা অথবা তিনটা ডিমও কিন্তু ব্যবহার করতে পারেন। তবে আজকে আমি একটা ডিম দিয়ে দেখাচ্ছি। ডিমটাকে প্রথমে ময়দার সঙ্গে একটু মিশিয়ে নিয়ে তারপর কিন্তু এখানে পরিমাণ মতো জল দিয়ে এরকম একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। এই ব্যাটারটা কিন্তু একদমই ঘন না, অনেক বেশি পাতলা দেখেই বোঝা যাচ্ছে। তো ব্যাটারটা পাতলা করলে হয় কি, এই চাপড়িগুলো যখন বানাবো ব্যাটারটা যদি ঘন হয় তাহলে কিন্তু বেশ অনেকটা মোটা হবে, আর ব্যাটারটা যদি পাতলা হয় তাহলে কিন্তু খুব বেশি মোটা হবে না। তো এখানে আমি একটা লোহার তাওয়া প্রথমে খুব ভালোভাবে গরম করে পুরো তাওয়ায় তেল মাখিয়ে নিয়েছি, মানে তেলটাকে ব্রাশ করে নিয়েছি। আর তারপরে কিন্তু ব্যাটারটা এখানে দিয়ে দিচ্ছি। চামচটা যেহেতু ছোট আমি এখানে তিন চামচ পরিমাণে দিয়ে দিলাম। তারপর পুরো তাওয়ায় খুব ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে ছড়িয়ে নিতে হবে। আমি এখানে চাপড়িগুলোকে একটু বড় করব, এতে করে কিন্তু কাটতে সুবিধা হবে। সম্পূর্ণ তাওয়ায় কিন্তু খুব ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। আর তারপর এক মিনিটের মতো অপেক্ষা করতে হবে। চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে মিডিয়াম হিটে রাখা আছে। একটা সাইড আমি এক মিনিটের মতো রেখে তারপর কিন্তু উল্টিয়ে দিয়েছি। আর দুইটা সাইড আমি দুই মিনিটের মতো রান্না করেছি মিডিয়াম হিটে, এর বেশি কিন্তু রান্না করার কোনো প্রয়োজন নেই। তো এখন আমি বোর্ডের মধ্যে চাপড়িগুলো নিয়ে নিচ্ছি। সবগুলো চাপড়ি কিন্তু আমি এখানে বানিয়ে নিয়েছি। এখন একটা একটা করে চাপড়ি নিব আর এখান থেকে হচ্ছে কাট করে নিতে হবে। একদম সাইডের অংশটা কিন্তু সামান্য একটু শক্ত হয়ে যায়। তো সবগুলো আমি সেমভাবেই কাট করব। কাটিংটা করতে একটু বেশি সময় লাগে, একটু ধৈর্য ধরে কাটিংটা করে নেবেন। আপনারা আপনাদের পছন্দের শেপ দিয়ে যে কোনোভাবে কিন্তু কাট করে নিতে পারেন। তবে আমি এখানে একটু লম্বালম্বিভাবে কাট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু চতুর্ভুজ শেপ অথবা অন্য যে কোনো শেপে কাট করে নিতে পারেন। তো আমি এখানে একটা চাপড়ি দেখেন কাট করে নিয়েছি। আর এই ব্যাটারের মধ্যে যেহেতু ডিম দেওয়া, এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আর বিশেষ করে এটাকে আপনারা যেভাবে রান্না করবেন, যদি চিকেন, চিংড়ি মাছ, সবজি বিভিন্ন ধরনের সব কিছু দিয়ে যদি রান্না করা হয় তাহলে কিন্তু এটা খেতে আরও বেশি ভালো লাগবে। তবে আজকে আমি খুবই সিম্পলভাবে রান্না করে দেখাচ্ছি। এখানে প্রথমে আমি একটা প্যান গরম করে এর মধ্যে দুই টেবিল চামচ তেল দিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে সেই পর্যায়ে এখানে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আর সঙ্গে আমি দিয়ে দিয়েছি লবণ স্বাদ মতো।
খুব ভালোভাবে কিন্তু একটু ভেজে নিতে হবে। আর তারপরে এখানে আমি দিয়ে দিলাম ডিম। লবণটা আগে দেওয়ার কারণে কিন্তু পেঁয়াজটা ভাজতে খুব বেশিক্ষণ সময় লাগেনি, কারণ লবণ দিলে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে ভাজা হয়ে যায়। তো ডিমটা দেওয়ার পরও কিন্তু আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে পেঁয়াজের সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। ডিমটা এখন ভাজা হয়ে গেছে, বানিয়ে রাখা নাস্তাগুলো এখানে দিয়ে দিলাম। আর আমি এখানে দিয়ে দিচ্ছি রেড চিলি সস, এটা কিন্তু হোমমেড। আর রেড চিলি সসের রেসিপি অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। তো সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিতে হবে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা অবশ্যই এখানে দিবেন, তাহলে দেখবেন খেতে বেশ ভালো লাগবে। দিয়ে দিলাম প্রায় এক টেবিল চামচের মতো সয়া সস। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে একটু এটাকে ভেজে নিতে হবে। আর টমেটো সসও দিয়ে দিচ্ছি। টমেটো সসটা আমার কাছে খুবই কম ছিল, তো আপনারা এখানে প্রায় দুই টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিবেন। আমি কিন্তু এটাকে খুব বেশিক্ষণ এখন রান্না করব না, মানে একদম ভাজা ভাজা করে ফেলবো না। অল্প কিছুক্ষণ রান্না করলেই কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে। আর যদি একদম ভাজা ভাজা করে ফেলি তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে না। আর একদম শেষে আমি এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। এই ক্যাপসিকামটা কিন্তু পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার চাইলে নাও দিতে পারেন। আমি একদম পরবর্তীতে এখানে অ্যাড করলাম, এটা খেতে অনেকটাই সালাদের মতো লাগবে। খুবই স্বাস্থ্যকর একটা নাস্তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এটা ডিপেন্ড করছে আপনাদের ওপর, আপনারা কি কি দিয়ে এটা রান্না করছেন। তো এইভাবে যদি রান্না করেন, তেলের পরিমাণ কমিয়ে সবজি একটু বেশি দিয়ে, একটু বেশি চিকেন, মাছ, আরও বেশি সবজি দিয়ে যদি রান্না করেন তাহলে কিন্তু এটা খেতে অনেক বেশি সুস্বাদু হবে আর অনেক বেশি স্বাস্থ্যকরও। তো অস্বাস্থ্যকর খাবার না খেয়ে বাসায় কিন্তু আপনারা এইরকম স্বাস্থ্যকর খাবার বানিয়ে নিতে পারবেন খুব সহজেই।
এটা কিন্তু শুধু স্বাস্থ্যকরই নয়, খেতেও
অনেক বেশি মজার। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।